স্মরণকালের ভয়াবহ বন্যায় ডুবছে দেশের দক্ষিণ পূর্ব প্রান্তের জেলা কুমিল্লা। গোমতী নদী দিয়ে ভারতের ত্রিপুরা থেকে আসা ঢলের পানিতে বন্যার ব্যাপকতা বৃদ্ধি পাচ্ছে এই জেলায়। ক্রমেই অবনতির দিকে যাচ্ছে কুমিল্লার বুড়িচং উপজেলা। উপজেলার পনেরোটি গ্রাম এখনও ডুবে আছে। চারদিকে পানিবন্দী লাখো মানুষের হাহাকার। সংবাদ মাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার প্রচারণা কম থাকায় ত্রাণ ও উদ্ধার কাজ থেকে বঞ্চিত হচ্ছেন এসব দুর্গম এলাকার মানুষ। কুমিল্লার বুড়িচং অঞ্চলে কতটা তাণ্ডব চালাচ্ছে বন্যা, ভয়াবহ এই বন্যার সাথে লড়াই করে কিভাবে টিকে আছে এই হতভাগা মানুষগুলো, তা জানাবো আমাদের সহকর্মী আতিকের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে গোমতী নদীর পানি এখনও বিপদসীমার বেশ উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আজ সন্ধ্যা সাতটায় গোমতীর পানি বিপদসীমার বিরানব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাতে গোমতীর বুড়িচং উপজেলার বুরবুড়িয়া এলাকায় বাঁধ ভেঙে লোকালয়ে পানি প্রবেশ করে। রাতেই প্লাবিত হয় বুড়িচং উপজেলা। এতে হঠাৎ বন্যার সৃষ্টি হয় গোটা উপজেলা জুড়ে। সেই পানি প্রবেশ করে পার্শ্ববর্তী ব্রাহ্মণপাড়া উপজেলায়। এছাড়া সকালে ব্রাহ্মণপাড়া এলাকায় ঘুংঘুর নদীর বাঁধ ভেঙে উপজেলায় পানি ঢুকতে থাকে। এখন পর্যন্ত ব্রাহ্মণপাড়া উপজেলার চার ইউনিয়নের তেইশটি গ্রাম প্লাবিত হয়েছে। এর মাঝে মালাপাড়া, শশীদল, নাইঘর, নোয়াপাড়া, কল্পবাস, ধান্যদোল, ডগরাপাড়া, ব্রাহ্মণপাড়া সদর, নাগাইশ, বড়দশিয়া ও চান্দোলার গ্রামের ঘরবাড়িতে পানি ঢুকেছে বলে জানা যায়। ইতিমধ্যে সাড়ে সাত হাজার মানুষ আশ্রয়কেন্দ্রে উঠেছেন। বিদ্যুৎ না থাকায় ও খাদ্য সংকটে সাধারণ মানুষের দুর্ভোগ চরমে পৌঁছেছে।
কিন্তু এখানে গাড়ি ঘোড়া ঢুকতে কষ্ট পাইতে আছে গানা, কষ্ট নিতে গানা। এখানে আমার এখানে আমার ভাইয়া ভাইয়া আছে, আমার বাতিজা সরকার আছে, সাধু উঠে দিছে এরা।
জি যে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর সবকিছু ডুবে গেছে, এই যে রাস্তা।
অনেক স্থানে নেই মোবাইল নেটওয়ার্কও। কুমিল্লার বুড়িচংয়ের প্রত্যন্ত অঞ্চলে ত্রাণের জন্য হাহাকার দেখা দিয়েছে। ঢাকাসহ বিভিন্ন স্থান থেকে এসব এলাকায় বিপুল পরিমাণ ত্রাণ যাচ্ছে, কিন্তু সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় এবং পর্যাপ্ত নৌযানের অভাবে দূর দূরান্তে আটকে পড়া বানবাসীদের কাছে খাবার পৌঁছানো যাচ্ছে না। অনেকে মূল সড়কের পাশে ত্রাণ বিতরণ করে ছবি তুলে চলে যাচ্ছেন। কুমিল্লা জেলার বহু মানুষ উদ্বেগ আর উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন। এই জেলার যেসব মানুষ দেশের অন্যান্য জায়গায় এবং বিদেশে অবস্থান করছেন, সেই সমস্ত প্রবাসীরা জানেই না যে গ্রামে বসবাসরত তাদের পরিবারের সদস্য ও আত্মীয়দের কী অবস্থা। যোগাযোগ না থাকায় আতঙ্ক আরও বেড়েছে। তাই নিজে বন্যার্থদের পাশে দাঁড়াতে না পারলেও ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল, যেন আপনার একটা শেয়ারেই দেশবাসীর নজরে আসতে পারে এবং বন্যা কবলিত মানুষের জন্যে ত্রাণ পৌঁছে দিতে পারে ও তাদের পাশে দাঁড়াতে পারে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি কুমিল্লা বুড়িচং উপজেলার বন্যার সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।